আজকে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না থাকতে সময় করো আমল ইমানে করো খাটি ঠিকানা তোমার আমার শাড়ি দিন হাত মাঠি হাসে কি না জোরে আজকে মোরলে কালকে কে দই দি পনির দিনই কেউ খাদ বেয়ে না আজ কে মোরলে কাল কে দই দি পনির দিনী কেউ খাদবে না যাদের জন্য করলা কামাই মোরলে তারা চিনবে না থাকতে সময় করো আমল ইমানে কনু খাঁটি সৃষ্টিকা না তোমার আমার সাড়ে তিন রে হাত মাটি ভাই রে সিষ্টিকা না তোমার আমার সাড়ে তিন হাত মাটি কত কষ্ট কইরা তুমি করলা সাধারণের বাড়ি ছাডি যাইতে হবে কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি সেই বাড়িতে খাই হবে না যাইতে হবে ছাড়ি মিছে পুণ্যের হিসাব কেদিন করবে মালিক রব্বানা থাকতে সময় করো আমল ইমান করো খাঁটি সৃষ্টি কানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ না যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না সময় করো ইমানে করো খাটি সৃষ্টি কানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি ভাইরে সৃষ্টি আমার সাড়ে দিন হাত মাটি আধার ঘরে মাটির পদে থাকবে পড়ে সাউরা তোমার থাকবে রাব লীলা থাকবি আধার ধরে মাটির পদে থাকবে পড়ে সব কেউ রবে না সঙ্গে তোমার থাকবে রাব এই দুনিয়ার মহে স্বপ্নের হিসাবে কি করবে মালিক রব্বানা থাকতে সময় করো আমল ইমান করো খাটি সৃষ্টি কানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না যাদের জন্য করলা কামাই তারা চিনবে না থাকতে সময় করো ইমানে করো খাটি কানা তোমার আমার সাড়ে তিনি হাত মাটি ভাইরে কানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি আরো আস্তে বলি মার আর আরো আসতে বলি মার হাবা De palabra voz diole